সপ্তসিন্ধু গল্পের দশম পর্ব। সৌমি কোমরে হাত দিয়ে বলল, বীরত্ব আপনার বোঝা গেছে, ঠিকঠাক মতো করে বাইকটাও তো চালাতে পারেননি, এত বীরত্ব দেখাবার মতো কাজ আপনি করেননি। তাই যা করছি করতে দিন, চুপচাপ বসে থাকুন। সৌমি গরম ও ঠান্ডা জলের সেক দিতে লাগলো। সপ্তক ভাবতে লাগলো, ভালো না বেসেও এত যত্ন সহকারে দায়িত্ব পালন করা যায়? সপ্তককে চুপ থাকতে দেখে সৌমি বলল, কি ভাবছেন, আপনার প্রেমে পড়ে গেলাম? তাহলে জেনে রাখুন, একদম ভুল ভাবছেন। নেহাতি আপনার প্রতি একটু করুণা হলো তাই আর কি। সপ্তক রেগে ঠান্ডা আর গরম জলের পাত্রটা তুলে আছাড় মারতে গেল। সৌমি বলল, না না, এটা একদম করবেন না, যদি করেন তাহলে এই খোঁড়া পায়েই আস্তে আস্তে সব পরিষ্কার করাবো। সপ্তক থমকে গিয়ে আস্তে আস্তে পাত্র দুটো রেখে দিল, কিন্তু গরম জলের পাত্রে হাত লাগায় তার জ্বলন টের পেল।